Hello বন্ধুরা, welcome back to my channel Purnima vlogs.
Good morning. দেখো AlipurduarJunction station, দেখো কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখা যাচ্ছে, দেখেছো? দেখো কি সুন্দর পরিষ্কার,
এই দৃশ্যটা দেখো আর ফিল করো যে এত সুন্দর হয় এত দূর থেকে পাহাড়টা দেখতে, খালি ফিল করো।
এত সুন্দর দৃশ্য, চোখ তোমাদের ধাঁধিয়ে যাবে। দেখো AlipurduarJunction station থেকে দেখো পাহাড়টা কি সুন্দর দেখতে লাগছে।
হ্যালো বন্ধুরা, তো আজকে AlipurduarJunction স্টেশনটাই তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তো সকালবেলা উঠেছি আমি, তো বৃষ্টি হয়েছে কালকে, তো আজ সকালবেলা এসে দেখি কি সুন্দর লাগছে। তো দেখো আমি স্টেশনে এখান দিয়ে যাচ্ছি, এত অপরূপ দৃশ্য, পরিষ্কার পাহাড়টা একদম একদম পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, মেঘলা হলে তো দেখা যাবে না, বৃষ্টির পরে না পরিষ্কার হয়ে যায়।
AlipurduarJunction station দেখো পাহাড় দেখা যাচ্ছে।
তো আজকে আমি এই আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করছি। স্টেশনটা খুব সুন্দর লাগছে। তো আমি ডেলি এই দিক দিয়েই বেরোই, তাও এখন আমি বড় রাস্তায় চলে এলাম। দেখো রাস্তা থেকেও কি সুন্দর দেখা যাচ্ছে। এটাকে বলে বক্সা রোড। এই বক্সা রোড থেকে আমাদের এখানে এই রাস্তা থেকে দেখো পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে। এই অপরূপ দৃশ্য, মানে মন ভরে যায়। তো এখন সকাল বাজে 7টা। তো দেখো যাই হোক, তো আমি তো ইউটিউব চ্যানেল শুরু করেছি আজকে। এই চ্যানেলটা আমার আজকে 1.5 বছরের মতন হলো। তো এখনও কিছুই হচ্ছে না বন্ধুরা। তো আমি তো ভিডিও দিয়ে যাচ্ছি, তো দেখছি কিছুই হচ্ছে না। তো আমি যে কীভাবে ভিডিও দিব, কীভাবে কি করব, কীভাবে এসইও করব, আমি তো এখনও করে উঠতে পারছি না। এসইও করতে গেলেও সেখানেও আমি বুঝে উঠতে পারছি না। তো তোমরা একটু আমাকে হেল্প করো। আমি যেভাবে পারছি সাধারণভাবে ভিডিওটা করে যাচ্ছি। তো আমি ছিন্নমস্তা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, আমাদের AlipurduarJunction দেখো আজকে স্টেশনটা পুরোটাই দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দিদিভাই অত পারে না, তবু যেভাবে পারছে দেখাচ্ছে তোমাদেরকে। তো আমি তো মেন রাস্তা দিয়ে অটো দিয়ে যাচ্ছি, এই যে স্টেশনটার পাশ দিয়ে। আমি AlipurduarJunction থেকেই করছি ভিডিওটা, তো তোমরা দেখে নাও। তা আমার ভিডিওগুলো দেখলে তোমরা আমাদের AlipurduarJunction-এ যতটুকু জায়গা আছে দেখতে পাবে। আমি এখান থেকে মাঝে মাঝে একটু ঘুরতে যাই, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তো এটা স্টেশন, এই যে AlipurduarJunction স্টেশনটা, এটা নতুন করেছে, আগে ছিল একটু অন্যরকম ডিজাইন, এখন অন্যরকম ডিজাইন হয়েছে। হ্যাঁ, কিন্তু শান্ত এই জায়গাটা, আমাদের এখানকার জায়গাটা খুবই শান্ত, কোনো গন্ডগোল নেই, ভালো জায়গা। যারা বাইরে থেকে আসে তারা বলে যে ভালো, পরিবেশটা ভালো। আমি অটো করে যাচ্ছি আজকে, মানে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ফাঁড়িটার উপর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমার দেখবে, একটু স্কিপ করবে না, সবসময় সাপোর্ট করবে। নতুন হয়ে থাকলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, একটু তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে। এ দেখো AlipurduarJunction-এ যে নেম প্লেটটা লেখা আছে। আমি সকালবেলা যেটুকু পারি ভিডিও করি, ভিডিওটা নিয়ে নিয়ে একটু এডিট করি, অতটা ভালো পারি না, তবু করে যাচ্ছি, দেখি কী হয়। এটা সকালবেলার দৃশ্য। ইউটিউবে ছাড়ছি 1.5 বছর হলো, তবুও দেখছি কিছুই করতে পারছি না। তোমরা পাশে থেকো বন্ধুরা। তো কমেন্ট করো কিভাবে একটু এসইও করতে হয়, কিভাবে কি করতে হয় একটু জানিও। তো চেষ্টা করছি দেওয়ার যতটা পারি। শুনলাম নাকি ডেলি ডেলি ব্লগ ছাড়তে হয়, ডেলি তো ছাড়া হয় না। দেখি এখন থেকে ট্রাই করবো ডেলি একটা করে ব্লগ দেওয়ার। তো এটা হচ্ছে AlipurduarJunction, এই যে স্টেশন থেকে বেরিয়ে আসলাম। আমি যাচ্ছি এখন ডিআরএম চৌপতির ওইখানে, ডিআরএম চৌপতি অব্দি যাবো আমি। তোমরা বন্ধুরা ভিডিওটা দেখবা, একটু কমেন্ট করবা, কীভাবে কী করা যায় একটু কমেন্টে জানাবা। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি কিছু সাকসেস করতে পারবো। তো আমি পৌঁছে গেলাম ডিআরএম চৌপতি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.